আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Pothe Ghate-এর সাথে জান্নাত ফেব্রিক্স ঢাকা নিউ মার্কেটে। তো আজকে আমরা দেখিয়ে দেবো কিছু অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, যেগুলো অল ওভার মাল্টি কালার সুতোর কাজ করা। ইন্ডিয়ান কাশ্মীরি শালের মধ্যে মূলত দুইটা সাইজ হয়, একটা হচ্ছে এই সাইজটা যেটা হচ্ছে মিডিয়াম সাইজ স্ট্যান্ডার্ড সাইজ, আর একটা হচ্ছে সবচেয়ে বড় এক্সেল সাইজটা যেটা মিডল এজ অথবা একটু বয়স্ক যারা আছে কমফোর্টেবলভাবে জড়িয়ে পড়তে পারে। কিন্তু কাশ্মীরি শালের মধ্যে নতুন যে ডিজাইনগুলো আসছে এই সাইজটাই কিন্তু সবচেয়ে ফেমাস। তো আজকে আমি এই মিডিয়াম সাইজের শালগুলো আছে এগুলো দেখিয়ে দেবো, যেগুলো অল ওভার মাল্টি কালার সুতোর কাজ করা আছে। তো এগুলো প্রত্যেকটা শালের মধ্যে চারটা করে কালার হবে, আমি প্রতিটা কালার খুলে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে একটা কালার,
কল ডাউনলোড করা যাবে না।
প্রত্যেকটা কালার কিন্তু মাল্টি কালার সুতোর কাজ করা। আপনারা যে কোনো ড্রেস, শাড়ি অথবা বোরকার সাথে কিন্তু ম্যাচিং করে এই শালগুলো ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল, কাশ্মীরি পশমিনা বলে এটাকে। এটার সফটনেস এতটাই সফট, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, এটা কিন্তু অনেক সফট। হ্যাঁ, সুতোগুলো অনেক সফট। এটা যখন গায়ে দেবেন আপনারা স্টাইলিশ তো অবশ্যই, মূলত স্টাইলিশ শাড়ি এগুলো, শীতও কিন্তু কাভার হবে এগুলো দিয়ে। ওই ডিজাইনটা ছিল তিনটা কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কালার হবে, আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ডিজাইন হবে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, আরেকটা আছে মেরুন কালার। প্রত্যেকটা শাল আমি খুলে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা অনলাইনে যারা অর্ডার করতে চান আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে মেরুন কালার। আর কাশ্মীরি শালের মিডিয়াম সাইজের আজকে যে শালগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটারই প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাল হবে অল ওভার কাজ করা এবং মাল্টি কালার সুতোর কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা তো সবসময় সব কিছুর সাথেই অ্যাভেলেবেল পরতে পারবেন আপনারা। ব্ল্যাক কালারটা আমি ভালো মতো একটু দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার প্রাইসে কিন্তু পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। তো ওই যে ডিজাইনটা দেখালাম এটা কিন্তু পিটানো কাজের মধ্যে ছিল, এখন আবার একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। তো কাশ্মীরি শাল মূলত ট্র্যাডিশনাল জিনিস, এটার ফ্যাব্রিক্স এবং কোয়ালিটি কিন্তু একই থাকবে, ডিজাইনের প্যাটার্নগুলো ঘুরে ফিরে চেঞ্জ হয়ে আসবে। তো সেসব কিছু ডিজাইন আজকে দেখাচ্ছি যেগুলো হচ্ছে আপনার নতুন এসেছে। এই ডিজাইনটার মধ্যেও তিনটা কালার হবে, ব্ল্যাক কালারটা দেখিয়েছি, এটা হচ্ছে মেরুন কালারটা, আরেকটা কালার হবে বিস্কিট কালার। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা চারটা পাঁচটা করে কালার পেয়ে যাচ্ছেন। আমি প্রতিটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। ঢাকার ভেতর থেকে আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কিন্তু হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল রয়েছে এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা অ্যাভেলেবেল আছে। আর ঢাকার বাইরে কিন্তু আমরা মূলত সারা বাংলাদেশেই কুরিয়ার করে থাকি। সারা বাংলাদেশেই আপনারা কুরিয়ারের সিস্টেমে আমাদের থেকে প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের ইমো নাম্বারটা ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে মেরুন কালারটা।
তো আমি আরেকটা ডিজাইনে চলে যাব। আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই নতুন এসেছে আমাদের কাশ্মীরি শালের মধ্যে। আমাদের মূলত হোলসেল, এই জন্য প্রতিনিয়তই নতুন নতুন সব ডিজাইন আসে। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই খুবই ইউনিক কালার। গ্রিন কালারটা কাশ্মীর শালের মধ্যে এই ধরনের কালার কিন্তু সচরাচর খুব কম দেখা যায় না, মাঝে মধ্যে আসে। আর এটা হচ্ছে পেস্ট কালার। তো ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা আমি দেখাবো একটু একটু যারা সিম্পল কাজ পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে সিম্পল কাজের মধ্যে চারপাশের বর্ডারে কাজ থাকবে আর মাঝখানে কিন্তু এরকম কলকা দেওয়া থাকবে। শালটা একটু দেখেন আপনারা, সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা শাল। এটার মধ্যেও কালার হবে পেস্ট কালার, পেস্ট কালারটাও খুলে দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে পেস্ট কালারটা, আরেকটা হবে মেরুন কালার। তো আমি প্রত্যেকটা শাল কিন্তু খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হয়। আর আজকে যে কাশ্মীরি শালগুলো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। তো একটু ভরাট কাজের মধ্যে যাদের পছন্দ তাদের জন্য এই ডিজাইনটা দেখতে পারেন, একেবারে অল ওভার ভরাট কাজ করা এবং মাল্টি কালার সুতোর কাজ করা। এই ডিজাইনটা কিন্তু একেবারে নতুন আসছে। এই ডিজাইনটার মধ্যে নেভি ব্লু কালার হবে। এই ভরাট কাজের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে আবার অফ হোয়াইট কালারের মধ্যে। অবশ্য তিনটা কালার হবে, প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দেবো। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার কাজ করা,
তো আপনার কাছে আছে?
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
ফোন দিতে বলেন তো আমার একটা, এখনই বলি। আর লোক আসা দাওয়ার ডেলিভারি ম্যান আসবে কিনা শুনবো, নাম্বার নাই তো।
আর এটার মধ্যে আরেকটা লাস্ট কালার হচ্ছে পেস্ট কালার। কাশ্মীরি শালের মূলত আমাদের অনেক অনেক ডিজাইন আসছে নতুন, সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না, যেগুলো সম্ভব আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড হলে কিন্তু আমি আরও ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবো। তো যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের ক্ষেত্রে আরও কিছু নতুন ডিজাইন বের করে দেখানো যাবে। এই যে একটা ডিজাইন, ওই ডিজাইনটার কালারগুলো আমি আগে দেখিয়েছি, প্রত্যেকটা কালারই কিন্তু আমি খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবার অফ হোয়াইটের মধ্যে, হালকা ক্রিম কালারের মধ্যে, মিষ্টি colour, maroon colour, multi colour সুতোর কিন্তু কাজ করা আছে। তো যারা একটু ছোট প্রিন্টের পছন্দ করেন, ছোট ছোট সুতোর কাজের পছন্দ করেন, তাদের জন্য এই ডিজাইনটা দেখতে পারেন। পেস্ট কালারের ওপর, এটা কিন্তু মাল্টি কালার না, পেস্ট কালারের ওপর সম্পূর্ণ গোল্ডেন কালার সুতোর কাজ এবং ছোট ছোট কাজ। এর মধ্যে মেরুন কালারটা হবে।
মেরুন কালার হবে, দুইটা কালারই ছিল ওই ডিজাইনটার মধ্যে। অন্য একটা ডিজাইনে চলে গেলাম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অ্যাশ কালার। অ্যাশ কালারের কাশ্মীরি শাল বর্তমান ডিজাইনের মধ্যে যেগুলো এসেছে প্রত্যেকটা কালারই কিন্তু খুব ইউনিক। ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর আসলে। এটা হচ্ছে মেরুন কালার, ওই সেম ডিজাইনটার মধ্যে মেরুন কালার, এছাড়া লাস্ট কালারটা ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা। তো ব্ল্যাক কালারের মধ্যে আরও একটা ডিজাইন হবে, এটা হচ্ছে এই ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে। ওইটা এটা হচ্ছে পিটানো কাজের আবার, না একেবারে ভরট কাজের। তো যারা ভরট কাজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন। আর প্রত্যেকটা কালার তো আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এই যে এই ডিজাইনের মধ্যে কালার হবে, এই যে আবার সেই অ্যাশ কালার। হ্যাঁ, তো কাশ্মীরি শাল দুই হাজার বিশে যে সমস্ত কালেকশন আসছে আমি কিন্তু আজকে চেষ্টা করছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। আমাদের জান্নাত ফেব্রিক্স তো বরাবরই আপনাদের জন্য প্রতি বছর নতুন নতুন সব কাশ্মীরি শাল নিয়ে আসে। এবারও কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন এসেছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি খুলে দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালারের মধ্যে এটা আবার, এটাও কিন্তু মাল্টি কালার না, এটাও কিন্তু একেবারে এক কালার সুতোর কাজ করা। তো যারা একটু মার্জিত কালার অথবা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ধরনের শালগুলো নিয়ে নিতে পারেন। এই যে এখন যে শালটা দেখাবো এটা আবার একটু চিকন সুতোর কাজ করা, একটু অন্যরকম লুক। আপনারা দেখেন ফিনিশিংটা অন্যরকম, লুকটাও একটু অন্যরকম, একেবারে ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার আছে, আমি তিনটা কালারই খুলে দেখিয়ে দেবো। এবং কাশ্মীরি শালের আজকে যে নতুন ডিজাইনগুলো দেখালাম এটাই কিন্তু লাস্ট ডিজাইন। এটার মধ্যে মিষ্টি কালার হবে একটা, একটা পিঙ্ক কালার, আর একটা হবে নেভি ব্লু কালার। তো ভিউয়ার্স, ইন্ডিয়ান কাশ্মীরের মোকা শালের মধ্যে এই ছিল আমাদের আজকের কালেকশনগুলো। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Jannat fabrics, Dhaka new market, অ্যাপেক্সের শোরুমের ঠিক অপোজিটে চারশো চব্বিশ নম্বর শপ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।